শেষ হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi-তে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আমাদের বন্ধুরা মিলে যে আর একদিন কোন্নগরে বেড়াতে গেছিলাম সেটারই দ্বিতীয় পার্টটা আজকে আমি দেখাচ্ছি। তা আমরা প্রথমে দ্বাদশ যে মন্দিরে গেছিলাম সেটা বিকেল 5টায় খুলবে, তাই আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি দেখে এবার যাচ্ছি। এখানেই আমার এক বন্ধু থাকে, আমাদের তিনজনেরই বন্ধু, সেই বন্ধুর বাড়িতে যাচ্ছি। অনেক বছর পর তার সাথে দেখা হবে। তা এ দেখো গান্ধী টানেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বহু পুরনো টানেল দেখতেই পাচ্ছ। এই টানেল দেখানোর মতো কিছু নেই, খুবই অপরিচ্ছন্ন একটা রাস্তা, সরু। যাই হোক, যাওয়ার এটাই রাস্তা। তা আমরা চলেছি সেই বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। তা বন্ধুর বাড়ির ঢোকার এই রাস্তাটা খুবই সরু, আমাদের গাড়িটা একটু বড়, তাই ঢুকতে যথেষ্ট অসুবিধা হচ্ছে। বিশেষ করে রাস্তার ধারে কেউ বাইক রাখলে, এই যেখানে একটা বাইক, এটাকে পার করে যেতে আমাদের অনেকটাই সময় লেগে গেছে। তা আমরা এখানে বসে ঠাট্টা ইয়ার্কি করছি, মনে হচ্ছে যেন লাফ দিয়ে চলে গেলে ভালো হয়, এরকম নানান রকম আমরা আলোচনা করছি। মেনলি আজকে আমার মাইক্রোফোনটা কোনো কারণে বন্ধ হয়ে যাওয়ার জন্য আমার কোনো কথাই শোনা যাচ্ছে না, তাই আমি বাড়িতে এসে আলাদাভাবে ভয়েস রেকর্ড করছি। তা বন্ধুর বাড়িতে এই ডগিটাকে দেখে তো আমার অন্য বন্ধুরা খুব ভয় পাচ্ছে, কিন্তু আমার অভ্যেস আছে মোটামুটি, আমার ভয় লাগে না, আমার খুব আদর করতেই ভালো লাগে। তা ওদের ছাদে উঠে দেখো কত আম্রপালি আম গাছ ভর্তি, তাছাড়া অনেক হিমসাগর আমও ওদের পাড়া আছে বাড়িতে, আর নানান গাছগাছালিতে ভরা। এরকম বাড়ি সত্যি আমি দেখিনি। পেঁপে গাছ থেকে আরম্ভ করে কত ধরনের গাছ, ফুল গাছ, বিভিন্ন রকম গাছে ভর্তি, পুরো সবুজ রং। তা সেগুলোই আমরা দেখলাম। এবার সেই বন্ধুকে নিয়ে আমরা সবাই ঠিক করলাম lunch টা করব। এটা মাহেশের রথ, এই মাহেশের রথের পাশ দিয়ে কিন্তু আমরা বেরিয়ে আসলাম। তা পৌঁছে গেছি আমরা সেই ক্যাফেতে, ক্যাফে কাম রেস্টুরেন্ট। যাই হোক, সেই এখানে ঢুকছি। বহু পুরনো, এটা মানে ধ্বংসাবশেষ অবস্থায় পড়েছিল। রিসেন্ট 2015 সালে এটা উদ্ধার হয়, আর এটা তৈরি করতে করতে প্রায় 2018 সাল হয়ে যায়। সুইডেন, ডেনমার্ক, আইসল্যান্ড এরকম বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এসে কিন্তু এটার আবার ধ্বংসাবশেষটা উদ্ধার করে এখানে একটা hotel cum restaurant cum cafe তৈরি করা হয়েছে। তবে পুরনো ঐতিহ্যগুলো ওরা কিন্তু ধরেই রেখেছে। আমি এটা তুলে এনেছি জাস্ট তোমরা যদি পজ করে করে দেখে নাও তাই জন্য। এখানে সমস্ত হিস্ট্রি লেখা আছে।
এবারে ভেতরটা দেখাই। তা এখানে খুব সুন্দর জায়গাটা, আর প্রচুর এদিকে গাছপালা। আমাদের কলকাতা, প্রপার কলকাতায় গাছপালা প্রায় নেই বললেই চলে এখন, কিন্তু এই সমস্ত জায়গায় আসলে রাস্তাগুলো একটু সরু ঠিকই, কিন্তু গঙ্গার ধার আর চারপাশে সবুজ গাছপালা। তা আমরা এবার রেস্টুরেন্টের ভেতরে দেখো ঢুকছি। মানে এরা পুরনো ঐতিহ্যটাকে কিন্তু ধরে রেখেই সমস্ত সুন্দর করে সাজিয়েছে। তা খুবই ভালো লাগছে এর পরিবেশটা। এবং বাইরের দিকে ওদের ওয়াশরুম আছে। আমরা বন্ধুরা এখন কি কি খাবো না খাবো সমস্ত ঠিক করব, বসলাম টেবিলে, গোল হয়ে আমরা সবাই মিলে বসেছি। 1786 সালে ডেনমার্ক ট্যাভার্ন এর অস্তিত্ব ছিল, কিন্তু তারপর এটা ধ্বংসাবশেষ অবস্থায় পড়েছিল। তা যাই হোক, আমরা এবার খাবার অর্ডার দিয়ে দিয়েছি। এখানকার খাবার যথেষ্ট ভালো, তবে ড্যানিশ মানে ডিশে আমরা অর্ডার দিয়েছি ঠিকই, তার সাথে আমাদের সব জায়গায় গেলে একটু চাইনিজ না খেলে হয় না, তো এখানে সব ধরনের খাবারই রাখে। চিকেন ড্রামস্টিকের এই প্রিপারেশনটা খুবই ভালো। তাছাড়া আমরা একটা মানে সফট ড্রিঙ্কস, লেমন জুস একটা অর্ডার করেছি। আর এখানে ফিশ ফিঙ্গার বেশ বড় বড় সাইজের, এগুলি সব আমরা এনজয় করছি। এছাড়া মিক্সড ফ্রাইড রাইস আর সুইট অ্যান্ড সাওয়ার চিকেন এই সমস্ত অর্ডার করেছি। তা যাই হোক, আমাদের ভালোই খাওয়া দাওয়া হলো এবং পুরনো কত গল্প, জমে থাকা গল্প এই বন্ধুদের সাথে দেখা হলেই হয়। এবার আমি পেছন দিকটাতে ওয়াশরুমের দিকে বেরিয়েই দেখলাম পেছনটা আরো সুন্দর করে সাজানো, নানান রকম ফুল গাছে, একটা ছোট্ট লনের মতো আছে, খুব সুন্দর করে সাজানো দেখো।
বিল্ডিংটার মধ্যে একটা পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। জানলাগুলো দেখো, বিভিন্ন জিনিসে সাজানো, যে সবই পুরনো দিনের। খুব সুন্দর লাগছে ভেতরে চারদিকের পরিবেশটা। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব গঙ্গার ধারে। ঠিক রাস্তার এপারে এই রেস্টুরেন্ট এবং অপোজিটে এই দেখো গঙ্গা নদী। এই গঙ্গার ধারে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। প্রচুর লোকের বসার জায়গা আছে এখানে, তা আমরা মুগ্ধ হয়ে শুধু এর দৃশ্যই দেখছি। বিকেল 5টা বেজে গেছে। আমরা এবার আবার ঘুরে আসলাম সেই দ্বাদশ মন্দিরে, যেখানে নাকি সকালে আমরা ফিরে গেছিলাম যেখান থেকে। তা এখানে দ্বাদশ শিবের মন্দির।
ওরা নন্দী নন্দী।
নন্দী ভিরিঙ্গি। কেদার, এখানে 12টা মন্দির এবং 12টা মন্দিরে 12 রকম শিব নাম আলাদা তোমাদের দেখাচ্ছি। কেদারেশ্বর, কপিলেশ্বর, জয় বাবা কপিলেশ্বর।
কপিলেশ্বর না? কত পুরোনো না সব
এদিকে ছটা, ওদিকে ছটা মনে হয়।
ছোট ছোট। হ্যাঁ,
গোপেশ্বর, গোপা,
গোপেশ্বর। আর গোপা মানে কিন্তু লক্ষ্মী, জানিস? বুদ্ধদেবের বইয়ের নাম ছিল, মানেটা হচ্ছে
নাগেশ্বর,
এটা নাগেশ্বর। বাপু নাগেশ্বর মনে আছে? কি
জয় বাবা বিশ্বেশ্বর।
অপূর্ব সাজিয়েছে না, পেছনে দুর্গা
দুর্গা, তারপর গোপাল ঠাকুরও আছে।
আচ্ছা, সব সোমেশ্বর। এই জায়গাটা ভারী সুন্দর করে সাজিয়েছে দেখ।
গোপাল উঠছে, নিচে গোপাল আছে দেখো,
ও হ্যাঁ, তাই তো।
এই নিচে গোপাল।
মেনটেনেন্স নেই,
কোথায় বলি?
ওই যে উপরে লেখা
তো লেখা আছে।
হ্যাঁ।
নাগেশ্বর তো আছে, ওইদিকে আছে, এটা নাগেশ্বর।
নাদেশ্বর, রামেশ্বর, কি ভূতেশ্বর। উঠছুরি তোর বিয়া লাগিয়েছে, তাড়াতাড়ি তোর বাড়ি যা। এটা কিশ্বর?
এবার এখানে যে পাশে গঙ্গা, সেখানেও আমরা কিছুক্ষণ ঘুরলাম, সিঁড়িতে নামলাম, গঙ্গার জল একটু মাথায় নিলাম। এভাবে দূরে দেখো একটা কি সুন্দর মন্দির দেখা যাচ্ছে। তবে এখান থেকে আমরা যখন ব্রিজের উপর দিয়ে, বালি ব্রিজের উপর দিয়ে যাব, তখনও কিন্তু দক্ষিণেশ্বর কালী মন্দিরের চূড়াটা দেখা যাবে। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটানোর পর এখন ফেরার সময় হয়ে গেছে।
আমরা ফিরছি, আমাদের সব শেষ, এনার্জিও শেষ।
খুব হুজ্জতি হলো সারাদিন, প্রচুর খাওয়া দাওয়া সবকিছু মিলে। আমাদের বন্ধু আরেকজন, তার বাড়ি এখানে, তার সাথে অনেক বছর পর দেখা হলো।
ছিল, হ্যাঁ।
ওকেও আমরা
আম তো সে আমাদের অনেক আম দিল খাওয়ালো।
তার বাড়িতে তো আম দেখালামই, আম তো আগেই দেখালাম।
এই তো আছে।
সেই আমগুলো আবার আমাদের ব্যাগে করে অনেকগুলো করে আম দিয়ে দিয়েছে। আর ওর বাড়িতে আম্রপালি আম হয়, সেটা যখন পাকে দারুণ মিষ্টি, সেই সময় আবারও আমাদের ইনভাইট করেছে আম্রপালি আম খাওয়ার জন্য। তা যাই হোক, আজকে এখানেই আমি আমার ব্লগ শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থাকো। For watching, bye. এই দেখো দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া।
হলোই না।
আমরা এখন লন্ডনে।
কালকে রাত্রে।
পরের এপিসোডে আবার দেখা হবে। Tata, bye.